ওই যে নীরব কোয়েল, নীরব মোর সাথে নাই।
ভাই হাগা ধরছে ভাই। টাকা নেওয়ার সময় দুলে ভাই, টাকা নেওয়া শেষ, এলা ফোনও ধরে না। কোন তো কোন এলাকার আসুন একটা মানসিও নেই। এলা পুষ্করণ কাক দশটা হাজার টাকার বাড়ি এটা কোনা। হ্যাঁ, টাকা কোনা নেওয়ার সময় বিস্কুট খাও কেন ভাইজান, চা খাও, ওরে বাপরে বাপ বিরিয়ানি খুঁয়ে চায়। এলা টাকা কোনা নেল, এলা ফোন ধরে না। এমন এলাকাতে আসনুম এলা পুষ্করণ করে কাক। নাম্বারটা
নম্বরটি ব্যস্ত আছে।
এই যে নাম্বারটা তুই বন্ধ করি, এলে ভাল লাগে যন্ত্রণা নয়। হ্যাঁ ভাইজান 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 আসসালামু আলাইকুম।
কি হল?
এই শোনো তো, তোমার বাড়ি এটে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না ভালোই হলে। এই মুহি না সমস্যা পছন্দ জটিল সমস্যা।
হ্যাঁ,
এই দেখো তো, এই এই চেহারা চেনেন নাকি?
এগুলো তোমার ভাতিজা কোনা, ছেঁচড়া ভাতিজা কোনা মন না?
তোমার ভাতিজা?
হ্যাঁ, কি সমস্যা হয়েছে তা?
আরে আর কন না, তোমার ভাতিজা লে লে একটা কাম হল, এলা তোমাক কইলি এলা তোমার বাইরে কি মনে করেন?
কি হলে কোয়াখানে বাবা, কোয়াখানে কি হল?
হ্যাঁ সমস্যা, মোর মেলা দশ হাজার টাকা নিচে বুঝছেন।
হ্যাঁ,
টাকা নেওয়ার সময় তো সালুর দোকানে একটা চাটা খোয়ে একটা সালু ভাই তোমার চাটা বিস্কুট টিস্কুট অনেক কিছু খোয়াল।
তোর নাম্বার নাই নেন তোমার?
আর নাম্বার নাম্বার তো বন্ধ।
তো ও তো নাম্বার বন্ধ হয় ওটা মুইও জানা, ওটা ইমো নাম্বার দিয়ে আমি কথা কম ওর সাথে।
ও ইমু চালায়?
হ্যাঁ,
হায় রে যন্ত্রণা রে, এলে কোটে বাংলা ইয়ে করো তো মনে হয় কষ্ট করে তোমার ইমু নাম্বারটা দেন তো।
তাই ইমো নাম্বারটা নাও,
তোমার ভাতিজা একদম ছেঁচড়া, তোমার তো কিছু দাড়ি টাড়ি দেখো তো
নাও ইমো নাম্বার নাও, zero one seven three
zero one seven three.
একচল্লিশ সাতত্রিশ পাঁচশো বাইশ।
আচ্ছা তা ইয়ে হয়েছে, ইয়ে তা ঠিক আছে, তোমার বেলা কোটে যাওয়ার বাড়াইছেন তো যাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আর না দেখা পাইলে কোন যে তোমার বন্ধুর বলে টাকা নিছিস না কেটে না কোন তো ইয়ে ছেঁচড়ার মতো মনে হয়।
এ বন্ধু, ওই পাশের এলাকা সিরিয়াস কে চিনিস?
হ্যাঁ হ্যাঁ।
আরে উনার জ্বালাতে মুই ঘুমির বাংসল না, হাগির বাংসল না, এমনকি সুদিরও বাংসল না।
কে রে?
আর কইস না, উনার কাছ থেকে মুই দশটা হাজার টাকা নিছুম, তিন দিনের মাথা দিবে চাছুম। এলা হয়েছে কি, এই দশ দিন পার হয়ে গেছে, ইনে একবার দিনে রাইতে মোক ফোন দিয়ে জ্বালাইছে, উনার জ্বালাতে মুই ফোনটা অফ করে রাখছুম জানিস। ইনের একে মোক অতিষ্ঠ করে ফেলাইছি।
তা তুই চেনাটা বের টাকা নিছিস দিবার পাইস না? মনে নেওয়ার সময় খুব ভালো লাগছে, মনে দেওয়ার সময় খুব মাথা ব্যথা করে।
আর টাকা তো মুই দিবে চাছুম, আর সময় দিবে না মোক, কয়টা দিন সময় দিলে তো মুই টাকাটা দিয়ে দেন। আর উনের জ্বালাতে বর্তমান মুই সিম শোক অফ করে দিছুম, এখন ইমু চালাং মুই।
যাও, ফোন দিলে ফোন ধরে না, নাম্বারটা ঢুকছে।
দেখছিস দেখছিস দেখছিস, উনার কথা নাই কইতে কইতে ফোন দিছে।
হ্যালো,
আরে কত আরে কথা কয়নি সাথে।
আরে মুইদের কি কম রে?
আরে ক যে মুই তোর সাথে নাই, এই কথাটা ক।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, ওই নীরব কোয়েল, নীরব মোর সাথে নাই।
আরে ক যে মুই তোর সাথে নাই, তোর লগে নাই, এইটা কথা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ওই যে নীরব কোয়েল, নীরব মোর সাথে নাই।
আরে একটা কথা কবার দিলুম তাও না পাইস, এটা কি? আরে একটা কথাই তুই পাইস না।
মোক তুই যেইটা করলো মুই তো এইটাই কোনো।
এই তোকে দিয়ে কোনো কাজ হয় না।
আচ্ছা, এ কত বড় বাটপাড়ের পালা তনুড়ে মুইরে, ইয়ে ওটা কান্টের থেকে কোন লাগছে, ওয়াই বেলে কান্টের নাই। এটা মুই কুটে আল্লাহ মুই শেষ।
আরে বন্ধু বুঝছিস, এলাকায় মোর একটা নাম আছে, এই দুর্বল ছেলেটা নিয়ে পারা যায় না বুঝছিস। তাই ফির কল দিল রে।
হ্যালো, কে?
হ্যালো হ্যালো, এ মুই সিরিয়াস, মুই সিরিয়াস।
ও ভাই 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 ভাই,
তুই যার টাকা নিছিস, চারটে দশ হাজার টাকা নিছিস, মুই সেই সিরিয়াস। শালা এলা চিনতে মোক কষ্ট হওয়ার লাগছে তো, এলা মোক চিনে যায় না শালা। সে সময় টাকা নেওয়ার সময় মোক এইটা খোয়াস ওটা খোয়াস, আর শালা টাকা নিয়ে
ও আরে মুই কি এলাকাত আসুং নাকি? ওই দুবাই চলে আসুং,
কি কইস? কিসে না তুই দুবাই যাবু রে?
এলাকার তো থাকা যাবে না বুঝিস নাই। এ আরে তো দশ হাজার টাকা নিছুং, এই দশ হাজার টাকার এত গান দিয়ে দিন, সমস্যা নাই।
বাটপাড়ি করে জায়গা পাইস না। মোর টাকা মুখ এই এলাই দিয়ে নাকবে, তোর এলাকার আছো তুই, তোর বাড়ি যদি আসিস দেখছুম এই বেলাই বাদ দে, দেখা পাইলে ভাই তোর প্যান খুলি নে মুই।
কল রাখ।
ওলাই তুই ফোনটা কাটি দিল শালা বাটপার শালা তো বাং হতে ওরে টাকা নিয়ে থানাই বেড়াই মোরে সাথে সিটেরি বাটপাড়ি। ওরে আল্লাহ, শালা কত বড় বাটপাড়ে, এই দেখো এই এটে কোনা বসিয়ে ভোগ করলো বেলে ডুবেই গেছে।
শালা বাটপার।
শালা বাটপার, এইটা তো দুবাই। এই হ্যাঁ হ্যাঁ, তুই যে কলু পেলন স্তরি বেলে দুবাই গেছিস,
না হ্যাঁ ভাই, সিরিয়াস ভাই ভাই। আরে ভাই এলাই প্লেন খান মোর আরে নামে, এই এলাই এলাই নামে দিয়ে গেল, এলাই এলাই, আরে এলাই নামে দিয়ে গেল
এই এটে নামে তোকে এটে কোনা দোলাবাড়ি পেলেন নামায়। হ্যাঁ বাটপাড়ি করে জায়গা পাইস না তুই, বাটপাড়ি দেখো রে, মোর টাকা নিছিস, মোর টাকা দে। এ তুই এটা কি দিস? বাড়া
বাটপার তুই থাক একলা মর।
টাকা দে মোর, মোর টাকা দে।
ভাই। হাগা ধরছে ভাই,
তোর হাগা না ভাই, মোর শুন, মুই মোর কথা শুন। তুই মোর টাকা দিয়ে তুই কতলে হাগিস হাগ ভাই, মোর কোনো আপত্তি নেই। বহু দেখছিস জীবনে, জীবনে হাগি দি পুকুর ভর্তি করছিস, মোর লজিক আছে। তুই মোরটা টাকা নিছিস, টাকা নেওয়ার সময় দুলে ভাই গলু, দুলে ভাই টাকা দাও, সালু ভাইয়ের দোকান সাক্ষী আছে মোর। ওটা কোনো মোক কি কি খোয়াছিস? ও বিরিয়ানি খোয়াছিস, মোর বাপ চোদ্দ বসে বিরিয়ানি খাং নাই রে মুই। মোর টাকা দে ভাই, মোর টাকা দে।
ভাই আর দুইটা দিন সময় দাও ভাই, আর দুটো দিন ভাই,
না কমই একদিন সময় দিম না। তুই কত বড় বেইমান, মই গরিব মানুষের টাকা নিয়ে টাকা তুই এটে কোনা বসি, তুই করতে তুই বলে ডুবেই গেছে, তোর কাউ ডুবেই গেছে রে, তোর বংশের কাউ ডুবেই গেছে। তুই মোর টাকা দে। এ পালা বুনিয়া, পালা বুনিয়া, পালা বুনিয়া, টাকা দে মোক।
ভাই আর দুটো দিন সময় দাও, আর দুটো দিন, আর দুটো দিন
দশটা হাজার টাকা, দশ হাজার না মুই একদিন সময় দে না ভাই, মোর টাকা দে তো ভাই, মোর টাকা দে।
ভাই, আর দুটো দিন ভাই, আর দুটো দিন
এক টাকা একদিন সময় দে না। এই নীরব দেখ একদম করবো না ভাই, নাহলে তোকে কিন্তু একটা করে খসি ধরি টাকা নেম রে মোর, তাও যদি ওঠে তোকে একটা খসি ধরি টাকা নেম কিন্তু। মোর টাকা দে ভাই, তুই মোর টাকা দে।
ভাই।
ও তোর মোবাইল দে, তোর মোবাইল দে, তোর তোর পকেট কি আছে? টাকা নেই তোর, মুই তোর প্যান্ট খুলি নিয়ে দে মুই।
ভাই কিছু নাই ভাই, ভাই ভাই কিছু নাই ভাই, কিছু নাই ভাই, কিছু নাই
না টাকা দে ভাই, তোর জুতিয়া টুতিয়া মুই সব খুলি নেম, তোর প্যান্ট ট্যান্ট মুই খুলি নেম, তুই খুল।
ভাই, ভাই না ভাই, না ভাই, না ভাই, আজকে ভাই আজকে জন্য ভাই, ভাই আজকে জন্য
মোর টাকা দিয়ে তুই দামি দামি পোশাক পরবো শালা, আর মুই সিঁড়ে শার্ট গাদি মুই সিঁড়ে কম্বল ঘুমে আং শালা, কষ্ট করা টাকা শালা। যা যা, আর কি আছে দে দে।
ভাই, ভাই আজকে জন্য ভাই, ভাই কিছু নাই ভাই, কিছু নাই নাই।
না টাকা নাই শালা বাটপার।
ভাই ভাই এইবার এইবার ভাই এইবার জন্য এইবার জন্য
না না না, মুই দেম না, মুই দেম না।
ভাই ভাই
দেখ মোর রাখতুল মুই শালা শালা টাকা নিছিস শালা।
ভাই।
শালা। হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আর হ্যাঁ, এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।